ঈদের পরে নতুন পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে তিনটা পার্টি ড্রেস দেখিয়ে দিব, যেগুলোতে কাঁথা স্টিচ কাজ করা, কাশ্মীরি কাজ করা আছে। তো এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। আর একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য, একেবারে নিউ কালেকশন। এবং এটার ফেব্রিক্সটা থাকবে সিমার জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকবে, নতুন একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন, এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। তো আমরা কি কি কাজ পাচ্ছি একটু বলে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসের মধ্যে। এখানে সুতার কাজ করা আছে, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, সারোয়াস্কি স্টোনের কাজ করা, কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ করা থাকবে। ফুল ড্রেসটা জুড়ে কিন্তু কাঁথা স্টিচ আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি। ব্যাক সাইড সলিড থাকবে, একেবারে নিউ কালেকশন। এই যে ব্যাক সাইড প্লেন থাকবে। তো এখান থেকে কিন্তু আপনারা স্লিভসের অংশটা করে নিতে পারবেন, অনেক বেশি করে কাপড় দেওয়া হয়েছে ফ্রেন্ডস। আর এখন দেখা পাচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাটাটা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট, একেবারে নিউ কালেকশন। আর এটা আসবে হচ্ছে পুরো দোপাট্টাটা। দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। wow, দোপাট্টাটা খুব সুন্দর, ফুল বডিতে কাজ করা আছে এবং পাড়ের ডিজাইনটাও কিন্তু দোপাট্টা সুন্দর। এবং এই ড্রেসগুলো আমরা দিচ্ছি হচ্ছে আপনাদেরকে পঁচিশশো টাকা করে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। আজকে তিনটা ড্রেস দেখাবো, তিনটা ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা করে। এগুলো দিল্লি বুটিক্সের ড্রেসের কালেকশন, একেবারে নিউ ডিজাইন, যেটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। রাজকীয় অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিক্সের ডিজাইনগুলো, এই যে দেখুন কাজগুলো জাস্ট দেখুন ড্রেসের কত সুন্দর কাজগুলো করা হয়েছে। এরপরে আরও একটা কালার আছে ফ্রেন্ডস, দেখিয়ে দিব আপনাদের। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর করে কাজগুলো করা থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। আর এখন দেখা পাচ্ছে আপনাদেরকে এটা রেড মেরুন কালারের মধ্যে থাকবে। এটার কালারটা থাকবে হচ্ছে রেড মেরুন কালার। দেখুন এটা হচ্ছে red maroon colour. Wow, just কালারগুলো দেখুন কত সুন্দর। এটা সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখা পাচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা, দোপাট্টা থাকবে হচ্ছে বিশাল দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।